কাল কিয়ামতের মাঠে ফেরেশতা যখন একজন বান্দাকে পাকড়াও করবে, আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তাকায় দেখো না আমার বান্দার অঙ্গে কোনো নেকি লেখা আছে কিনা। ওই ফেরেশতা বান্দার সকল অঙ্গ পরীক্ষা করবে, দেখবে কোনো নেকি লেখা নাই। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দার জিহ্বা দিকে তাকায় দেখো কোনো নেকি লেখা আছে কিনা। এবার ফেরেশতা বলবে, এরে ভাই, আপনার জিহ্বাটা একটু আমাকে দেখান। ওই ব্যক্তি যখন জিহ্বাটা বের করবে, এমনি জিহ্বার মধ্যে লেখা থাকবে সাদা কালি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, সাবধান করে দিলাম, আমার বান্দাকে কষ্ট দিবে না, আমার বান্দাকে আঘাত দিবে না। আমার বান্দা কত সুন্দর করে বিসমিল্লাহ আমল করেছে, কত সুন্দর করে বিসমিল্লাহ তেলাওয়াত করেছে, আমল করেছে। ও ফেরেশতারা, সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকে চিরদিনের জন্য মাফ করে দিলাম। এজন্য আমার ভাইয়েরা, আসুন 2 নম্বর জিনিসটা কি? 2 নম্বর জিনিস কষ্ট। আপনার আমার ভিতরে এত কষ্ট, কষ্ট নিয়ে আমরা চলাফেরা করি। আহারে, কষ্টের জন্য আমরা ঘর থেকে বের হয়ে যাই, কষ্টের জন্য অনেকে আত্মহত্যা করে, কষ্ট নিয়ে অনেকে গলায় ফাঁসি লাগায়, লাগায়নি? লাগায়নি? কষ্টের জন্য অনেকে বউ ফিটায়, কষ্টের জন্য অনেকে মাকে বাবাকে ফিটায়। না রে ভাই, আপনার কষ্ট শুরু হয়ে গেছে, আপনার ভিতরে অনেক কষ্ট, আপনি একটা আমল করবেন। যদি আপনি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 70 প্রকার কষ্ট দূর করে দিবে। যদি একটি আমল করেন, একটা আমলের বিনিময়ে আপনার আমার ভিতরে 70 প্রকার কষ্ট আছে, ওই 70 প্রকার কষ্ট আল্লাহ মুহূর্তেই দূর করে দিবে। আমার ভাইয়েরা, আসুক, এই আমলটি কি? আজকের পর থেকে আপনারা এই আমলটি করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এই আমলটি করবেন। আজ থেকে 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। যদি আপনি এই আমলটি করেন, আল্লাহ আপনার কষ্ট দূর করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। একদম সহজ একটি আমল। বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহ নবী, বিশ্ব নবী বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা এই হচ্ছে জান্নাতের কুঞ্জি, জান্নাতের চাবি, জান্নাতের রত্ন ভান্ডার। বলেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতের খনির সংবাদ দিব? জান্নাতের খনি। আমরা এমন একটি পরিস্থিতির মধ্যে দিনগুলি কাটাচ্ছি, যেই পরিস্থিতি খুবই ভয়াবহ। একদিকে মৃত্যুর মিছিল, অন্যদিকে মুসলমানদের উপরে নির্যাতন, নিপীড়ন ধারাবাহিকভাবে চলছে। কথা বলেন ঠিক কিনা? এমন কোনো দিন নাই যে আপনার আমার কানের মধ্যে এই এলানটুকু আসে না, একটি শোক সংবাদ আসেনি। প্রত্যেক দিন প্রত্যেকটা সময়ে আপনার আমার কানের মধ্যে একটা শব্দ শোনা যায়, একটি শোক সংবাদ, অমুক অমুক ব্যক্তি দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেছেন, অমুক একজন আল্লাহ তাআলার বান্দি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছেন। তাহলে বোঝা গেল আজকের যে মাহফিলটা, এটা আরিফুল ইসলাম কাসিমি বাড়ির যত মুর্দেগান রয়েছেন তাদের মাগফিরাত কামনা এই মাহফিলটা। তাহলে মৃত্যু আমাদের অনিবার্য, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, পাবে? কেউ পাবে না। দুনিয়ায় আসছি আমরা, যেতেই হবে। আপনি আমি মনে করি দুনিয়ার ধন সম্পদ, আহা, এই সম্পদের কাছে মা ব্যর্থ, এই সম্পদের কাছে বাবা ব্যর্থ। আপনার আমার সমাজের মধ্যে এই সম্পদকে কেন্দ্র করে খুন খারাপি অহরহ চলছে। কথা বলেন ঠিক কিনা? এই তো আমাদের হবিগঞ্জ জেলা বাহুবল থানার মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে গতকাল। সামান্য সম্পদের জন্য তিনটি মানুষের জান নিভে গেছে, তিনটি মানুষের প্রাণ নিভে গেছে, তিনটি মানুষের দেহ থেকে প্রাণ চলে গেছে এই সম্পদের জন্য। এই সম্পদ এমন একটা জিনিস, এই সম্পদ সন্তান মাকে চিনে না, সন্তান বাবাকে চিনে না। কুমিল্লা চাঁদপুর একটি ঘটনা, আলোচিত ঘটনা। বাবা ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা, মা গৃহিণী, তিন ছেলে, সবার অট্টালিকা সম্পদ আছে। কিন্তু এই সম্পদ এদিক সেদিক হওয়ার কারণে বাবা মারা গেছেন এক বছর আগে, এক বছর পরে মা মারা গেছে। ওই সম্পদের জন্য প্রায় 17 ঘন্টা মার লাশটাকে দাফন করতে দেয় না সন্তান। আপনি সম্পদ কোথায় রাখছেন, কাকে দিচ্ছেন? যেই সন্তানকে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, যেই সন্তানের জন্য আপনি ঘুম হারাম করে দিয়েছিলেন, যেই সন্তান আপনার ডান পাশে রাত্রেবেলায় ডান দিকে প্রস্রাব করে দিয়েছিল, ওই সন্তানকে আপনি বাম দিকে নিয়ে আসছেন। যখন বাম দিকে সন্তান প্রস্রাব করে দিয়েছে, সন্তানকে আপনি আপনার বুকে তুলে নিয়েছিলেন। যখন ওই সন্তান যখন মার বুকে প্রস্রাব করে দেয়, তখন মা কেঁদে কেঁদে বলে, আল্লাহ, দুনিয়ার সব কষ্ট আমাকে দাও, আমার সন্তানকে দিও না। ও পাপিষ্ঠ সন্তান, তুই কেমন সন্তান হইলে 17 ঘন্টা তোর মার লাশটাকে দাফন করতে দিলে না। অবশেষে লাশের মধ্যে দুর্গন্ধ চলে আসছে। প্রশাসন এসে মীমাংসা করে মার লাশটাকে দাফন করতে দিল। সম্পদ কাকে দিবেন? এজন্যই সম্পদ একটা অভিশাপ, সম্পদ একটি কাল। এই সম্পদ সন্তান মাকে চিনে না, সন্তান বাবাকে চিনে না, সন্তান মার গলায় ছুরি চালায়, সন্তান বাবার গায়ে আঘাত দেয় এই সম্পদের জন্য। এজন্যই মৃত্যুর মিছিল আমাদের চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এজন্যই আমরা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুকে স্মরণ করব, মৃত্যুকে স্মরণ করব। যদি আপনি আমি মৃত্যুকে স্মরণ করি, তাহলে দুনিয়াতে আমার কোনো গুনাহ জাগ্রত হবে না। গুনাহ করতে পারবেন? গুনাই করা যাবে না। যখন আপনার আমার ভিতরে মৃত্যুর কথা স্মরণ হবে, কখনো আপনি গুনার কাজ করবেন না। যাই হোক, আমার ভাইয়েরা, অনেক ওলামায়ে কেরাম চলে আসছেন, এজন্যই লম্বা আলোচনা করা যাবে না। সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে তিনটি কথা বলবো, তিনটি বিষয় বলবো, যে তিনটি বিষয় আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে।
পৃথিবীর প্রত্যেকটা মানুষ তিনটি রোগে আক্রান্ত। বলেন কয়টি রোগে আক্রান্ত? বলেন আওয়াজ দিয়ে, কয়টি রোগে আক্রান্ত? তিনটি রোগে আপনি আমি কন্টিনিউ আক্রান্ত। এক নম্বর ঋণ। এক নম্বর কি? এক নম্বর কি বলেন? ঋণ। দুই নম্বর কষ্ট ভিতরে। তিন নম্বর মুসিবত। এই তিনটি জিনিস থেকে আমরা কিভাবে মুক্তি পাব, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। ঋণ এমন একটি জিনিস, ঋণ আপনাকে ঘর থেকে বের করে দেয়, ঠিক কিনা বলেন? ঋণ আপনার আরামের ঘুম হারাম করে দেয়, দেয়নি? হ্যাঁ, দিচ্ছে না। ঋণ আপনাকে সন্তান থেকে আলাদা করে, করেনি? হ্যাঁ। ঋণ আপনার সম্পত্তি বিক্রি করে, করেনি? ঋণ এমন একটি জিনিস আপনার টেনশন বাড়িয়ে দেয়। ঋণ এমন একটি জিনিস আপনাকে প্রবাস জীবন করতে বাধ্য করে। যারা প্রবাসে যায় দেখে এমনি যায় না, ঋণে জ্বালা যায়। হ্যাঁ হ্যাঁ, ঋণে জ্বালা। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য একটি আমল বলে যাব আজকে। যদি এই আমলটি করেন তাহলে আপনি যত ঋণ হোক না কেন আল্লাহ মুহূর্তে আপনার ঋণগুলো পরিশোধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আসুন আমার ভাইয়েরা, আপনি আমি এমন কিছু ঋণের মধ্যে আবদ্ধ হয়ে গিয়েছি, ঋণের জ্বালায় ঘর থেকে বের হয়ে যাই, ঋণের জ্বালায় সন্তান আমাকে ভালো পায় না, ঋণের জ্বালায় স্ত্রী আমাকে ভালো পায় না, ঋণের জ্বালায় বাবা আমাকে ভালো পায় না, ঋণের জ্বালায় মা আমাকে ভালো পায় না। এমন একটি ঋণ রসুল বলেছেন, যারা এই একটি আমল করবে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তে তার ঋণটা পরিশোধ করে দিবে। এজন্য আমার ভাইয়েরা, একবার নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন চুক্তিবদ্ধ গোলাম এসে বলল, ও আলী, আমি অনেক ঋণের মধ্যে পড়ে আছি, আমার মাথার মধ্যে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। ওরে আলী, আপনি আমাকে সহযোগিতা করেন। নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এরে ভাই, আজকে আমি তোমাকে এমন একটি আমল শিখাইয়া দিব, যেই আমলটা নবীজি আমাকে শিখিয়েছিলেন। তুমি যদি এই আমলটি করো, সির পর্বত পাহাড় পরিমাণ যদি তোমার ঋণ থাকে, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তে তোমার ঋণটা পরিশোধ করে দিবে।
এজন্য আমার ভাইয়েরা, আসুন, এই আমলটি কি? আপনারা সকলে আমার সঙ্গে এই আমলটি পড়বেন, মুখস্থ করবেন। বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এই আমলটি করবেন। যদি আপনি প্রত্যেকদিন এই আমলটি করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি এই আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল ঋণ পরিশোধ করে দিবে। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। বলেন আমার সাথে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বলেন, বলেন না, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। যারা এই আমলটি করবে মুহূর্তে তার ঋণ পরিশোধ হয়ে যাবে। এজন্য আমার ভাইয়েরা, আজ থেকে এই আমলটি করবেন। ঋণের জন্য ঘর থেকে বের হবেন না, ঋণের জন্য সন্তানকে মারবেন না, ঋণের জন্য সম্পত্তি বিক্রি করবেন না। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে কিস্তি চালু করে, ঋণ চালু, কিস্তি চালু করে। না রে ভাই, এই কিস্তি চালু করবেন না, এই সুদ চালু করবেন না, এই সুদ নিয়ে মৃত্যুবরণ করবেন না। আপনি নিয়ত করেন, আল্লাহ, আজকের পর থেকে আমি কিস্তি তুলব না, আজকের পর থেকে আমি সুদের ব্যবসা করব না। ওগো আল্লাহ, আমি আজকের পর থেকে তওবা করলাম, আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করব। আল্লাহ, আপনি যে দোয়াগুলো বর্ণনা করে দিয়েছেন, আমার নবী যেই দোয়াটা শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। আমার ভাইয়ারা, এই দোয়াটা মুখস্থ করবেন, এই আমলটা আজকের পর থেকে চালু করে দিবেন। আজকের পর থেকে, আজকের মাহফিলের পর থেকে বাসায় গিয়ে ঘুমানোর পূর্বে, ঘুমানোর আগে এই আমলটি শুরু করবেন। দেখবেন তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণগুলো মুহূর্তের মধ্যেই সমাধান করে দিবে।
আরেকটি আমল করবেন, কোরআনের তেলাওয়াত। এই কোরআনের তেলাওয়াত করবেন, কোরআনের এত মর্যাদা, এত সম্মান, কোরআনের তালিম, কোরআনের তেলাওয়াত করবেন। একবার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, আমি আজ তোমাদেরকে কোরআন খতম করে শোনাইব, তোমরা কি শুনতে রাজি আছো? সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আপনি কোরআন খতম করে শোনাইবেন, আমরা শুনবো না, এটা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে আমাদেরকে কোরআন খতম করে শোনান। আল্লাহ নবী তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলেন এবং শেষ করে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আপনি না বলেছিলেন আমাদেরকে কোরআন খতম করে শোনাইবেন, আপনি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আপনি সূরা তিনবার ইখলাস তেলাওয়াত করে শেষ করে দিলেন। নবী গো, কোরআন তো খতম করলেন না। আমার নবী বলেন, ওরে সাহাবীরা শোনো, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফের সওয়াব লিখে দিবে। আমলটি করবেন নি? হ্যাঁ, করবেন তো ইনশাআল্লাহ। আমল করবেন, আমল ছাড়া উপায় নাই। কবর কি জবাবদিহি করবেন? কোরআনের আমল করবেন, কোরআনের আমল করবেন। এই কোরআন সবচেয়ে বড় মুজিজা, আপনার আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ কোরআন। আজকে কোরআন পড়ি না আমরা, কোরআনকে অবহেলা করি, কোরআনের পাখিকে আমরা মর্যাদা দিই না, দেইনি, দেই না আমরা। এজন্য আমার ভাইয়েরা, কাল কিয়ামতের মাঠে ফেরেশতা যখন একজন বান্দাকে পাকড়াও করবে, আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তাকায় দেখো না আমার বান্দার অঙ্গে কোনো নেকি লেখা আছে কিনা। ওই ফেরেশতা বান্দার সকল অঙ্গ পরীক্ষা করবে, দেখবে কোনো নেকি লেখা নাই। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দার জিহ্বা দিকে তাকায় দেখো কোনো নেকি লেখা আছে কিনা। এবার ফেরেশতা বলবে, এরে ভাই, আপনার জিহ্বাটা একটু আমাকে দেখান। ওই ব্যক্তি যখন জিহ্বাটা বের করবে, এমনি জিহ্বার মধ্যে লেখা থাকবে সাদা কালি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, সাবধান করে দিলাম, আমার বান্দাকে কষ্ট দিবে না, আমার বান্দাকে আঘাত দিবে না। আমার বান্দা কত সুন্দর করে বিসমিল্লাহ আমল করেছে, কত সুন্দর করে বিসমিল্লাহ তেলাওয়াত করেছে, আমল করেছে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকে চিরদিনের জন্য মাফ করে দিলাম। এজন্য আমার ভাইয়েরা আসুন, 2 নম্বর জিনিসটা কি? 2 নম্বর জিনিস কষ্ট। আপনার আমার ভিতরে এত কষ্ট, কষ্ট নিয়ে আমরা চলাফেরা করি। আহারে, কষ্টের জন্য আমরা ঘর থেকে বের হয়ে যাই, কষ্টের জন্য অনেকে আত্মহত্যা করে, কষ্ট নিয়ে অনেকে গলায় ফাঁসি লাগায়, লাগায়নি? লাগায়নি? কষ্টের জন্য অনেকে বউ ফিটায়, কষ্টের জন্য অনেকে মাকে বাবাকে ফিটায়। না রে ভাই, আপনার কষ্ট শুরু হয়ে গেছে, আপনার ভিতরে অনেক কষ্ট, আপনি একটা আমল করবেন। যদি আপনি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 70 প্রকার কষ্ট দূর করে দিবে। যদি একটি আমল করেন, একটা আমলের বিনিময়ে আপনার আমার ভিতরে 70 প্রকার কষ্ট আছে, ওই 70 প্রকার কষ্ট আল্লাহ মুহূর্তেই দূর করে দিবে। আমার ভাইয়েরা আসুক, এই আমলটি কি? আজকের পর থেকে আপনারা এই আমলটি করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এই আমলটি করবেন। আজ থেকে 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। যদি আপনি এই আমলটি করেন, আল্লাহ আপনার কষ্ট দূর করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। একদম সহজ একটি আমল। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহ নবী, বিশ্ব নবী বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই হচ্ছে জান্নাতের কুঞ্জি, জান্নাতের চাবি, জান্নাতের রত্ন ভান্ডার। বলেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতের খনির সংবাদ দিব? জান্নাতের খনি, কের খনি? জান্নাতের খনি।
আমার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে একটি জান্নাতের খনি, জান্নাতের রত্ন ভাণ্ডারের কথা বলবো? সাহাবা একরাম বললেন, নবী গো, হ্যাঁ আপনি বলেন জান্নাতের খনি কি? আলা আদুল্লুকুম কানজিম মিন কুনুজিল জান্নাহ, বলেন আলা আদুল্লুকুম কানজিম মিন কুনুজিল জান্নাহ। জান্নাতের খনি হলো, জান্নাতের রত্ন ভাণ্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার যে উম্মত প্রত্যেক দিন 100 বার পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল কষ্টগুলো মুহূর্তের মধ্যেই দূর করে দিবেন। আপনার কষ্ট থাকবে না, আপনার দুঃখ থাকবে না, আপনার পেরেশান থাকবে না, সব মুহূর্তে দূর হয়ে যাবে। দুইটি আমল বললাম, কয়টা বলেন? কয়টা আমল বলছি? দুইটা আমল, এটি শিখবেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এই আমলটা করবেন। আমার ভাই আরেকটি আমল শিখবে। মুসিবত মুসিবত লেগে আছে আপনার আমার পিছনে। আহারে, ঋণের মুসিবত, সম্পদের মুসিবত, শত্রুর মুসিবত, অসুস্থর মুসিবত, আপনারা আমাকে মুসিবতে পাকড়াও করে দিয়েছে। আসুন আমার ভাইয়ারা, এই আমলটি শিখবেন। যদি এই আমলটি শিখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুহূর্তে মুসিবত মুক্ত করে দিবে। এজন্য আমার ভাইয়ারা, আজকের পর থেকে 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। বলেন আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আজকের পর থেকে এই আমলটি করবেন, এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। বলেন বলেন আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আমার ভাইরা, আজকের পর থেকে এই দোয়া পড়বেন, এই আমল শিখবেন। আল্লাহ আমার মুসিবতের উপর আমাকে সবর দান করেন, সব দান করেন। আল্লাহ আপনি আমার কাছ থেকে যেই জিনিসটা নিয়ে গেছেন এর চাইতে আপনি আমাকে উত্তম জিনিস দান করেন।
আল্লাহ, আপনি আমাকে যে মুসিবতটুকু দিয়েছেন, এই মুসিবতের উপর আমাকে সব দান করেন এবং আমার কাছ থেকে যে জিনিসটা নিয়ে গেছেন এর চেয়ে উত্তম জিনিস আপনি আমাকে দান করেন এই আমলের কারণে। আমার ভাইয়েরা, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি এই আমল শিখিয়ে গেছেন, এই আমলটা শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই আমলটি শিখে গেছেন। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী যখন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ আমাকে রসুলের মতন উত্তম স্বামী আমাকে দান করেছিলেন। আবু সালামা বলছিল, ও উম্মে সালমা, আমি যদি তোমার আগে মরণ হয়, আমার মরণটা হয়, আমি দোয়া করব আল্লাহ যেন তোমাকে আমার চেয়ে উত্তম স্বামী মিলিয়ে দেয়। আল্লাহ মিলাইছেনি? আল্লাহ মিলাইছে না? হ্যাঁ, আল্লাহ নবীজিকে স্বামী হিসেবে দিয়েছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে। এজন্যই এই আমলগুলো করবেন। আসলে সময় খুব সংকীর্ণ, যতটুকু আমলের কথা বললাম, ইনশাআল্লাহ আপনারা আমলগুলো করবেন। আমল ছাড়া কোনো উপায় নাই ভাই, আমল ছাড়া উপায় নাই। কি জবাবদিহি করবেন? আপনার বাড়ি গাড়ি সব পড়ে থাকবে। এই যে বললাম না, 17 ঘন্টা মার লাশকে দাফন করতে দেয় না এই সম্পদের লেগে। আপনি আমল করেন, আলেমদেরকে সম্মান করবেন। এই যে আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনাদের এলাকার সন্তান সারা দেশ ছড়িয়ে বেড়ায়। আমার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু আমার, আপনাদের এলাকায় আমি বহুদিন ধরে চলাফেরা করি, 2003 সাল থেকে। এলাকার অনেকেই বলে যে আমি এলাকার একজন সন্তান, আমাদেরকে তারা আপন ভাই মনে করে। বিশেষ করে যারা মুরব্বী তারা আমাকে চিনতে পারে, বাচ্চাদের কোন সময় হয়েছে বাড়ির ফেসলা গেছে, ঠিক না? একটা মাহফিলে আমরা দুজনে ওয়াজ করতে গেছি, ঠিক না? তো ওই মানুষে বলে এক হুজুরে দুই কণ্ঠে ওয়াজ করে, সে দেখতে সেম একরকম না, কই এক হুজুরে দুই কণ্ঠে ওয়াজ করে এক হুজুরে, আসলে কিন্তু তা না, কিন্তু সেম দেখতে একরকম, ঠিক না? এজন্যই এলাকা অনেকে মনে করে আমি আরিফুল ইসলাম, ঠিক না? চিনতে পারে না কিন্তু। এজন্যই আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই 18 বছর যাবৎ এই মাহফিলে চলে যাচ্ছি, যা এলাকায় অনেক দুনিয়াতে নাই, অনেকে মারা গেছেন, ঠিক না? গত বছর অনেকে ছিলেন, এবছর নাই। আমি দোয়া করে আল্লাহ যেন সকলকে মাফ করে দেয়। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যেটা হিম্মত নিয়ে একটা কাজ করে এককভাবে একটা মাহফিলটা করি, আল্লাহ যেন অনেকে তরক্কি দান করেন, সকলেন আমিন। আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।